আরে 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 ভাই, বিছানার ভেতরে চা ঢেলে নষ্ট করে ফেললেন তো এই দাগ উঠবে না।
আর ভাই উঠবে, প্রমাণ দেখাই দিব এখন।
চায়ের দাগ এত খারাপ, এই লিকারটা বিছানায় পড়লে আমরা তো জীবনে বাসা বাড়িতে চাদর উঠাইতে পারি নাই, আপনি কেমনে উঠাবেন?
আর ভাই এটা তো যে সেই চাদর না, এটা তো থ্রি ডি চাদর ভাইয়া, এটা থাইল্যান্ডের সেরিকট চাদর, এটা এসকেস প্রুফ, আপনার দাগ যে কোনো দাগ উঠে যাবে অনায়াসে।
থ্রি ডি চাদর। আপনি এই এই যে এই যে দুধ চা ঢালছেন, লিকারে পুরো দাগ লেগে রয়েছে, এটা পরিষ্কার করতে পারবেন?
এটা ভাই নর্মাল পানি দিয়ে পরিষ্কার করবো, সাবান লাগবে না, ডিটারজেন্ট লাগবে না।
শিওর? ডিটারজেন্টও লাগবে না? দেখি ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে যে জিনিস দেখাচ্ছি, যেই বিছানার চাদর দেখাচ্ছি, এই বিছানার চাদর মানে এক কথায় আপনি চা ঢালেন, কফি ঢালেন, কোক ঢালেন, মিরিন্ডা ঢালেন, মোজো ঢালেন, যদি পইরা যায় কোনো সমস্যা নেই।
এই নাও, এই যে ভাই দেখেন, এটা কিন্তু নর্মাল পানি, আমি ওয়াশ করতেছি দেখেন।
আচ্ছা, এই যে দুধ চায়ের রং ছেড়ে দিছে এখন নাকি?
হ্যাঁ রং, এই যে দুধটা কিন্তু কড়াল লিগের দিয়ে করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই কড়াল লিগের কিন্তু পড়লে সহজে কিন্তু নর্মাল চাদরে উঠে না, কিন্তু এই থ্রি ডি বিছানার চাদরে কিন্তু সহজে উঠে যাবে।
ওকে। মানে উইদাউট এনি ডিটারজেন্ট দেখেন কি চমৎকার করে কিন্তু জিয়াদ ভাই এটাকে ক্লিন করে ফেলছে, দেখেন ওয়াও।
হুম, এই যে দেখেন ময়লা আছে, একটু আছে।
দেখি একটু আমরা আলোতে নিয়ে আসি, একটু আলোতে নিয়ে
হ্যাঁ আলো আসি। আলো তো নিয়ে আসি, দেখেন
<coughs>
এই যে দেখেন,
ওয়াও, কই গেল ভাই?
কোনো দাগ দেখছেন আপনি?
এক চুল পরিমাণ চায়ের দাগ নাই।
এইটা কিন্তু সাদা, কিন্তু দাগ আছে,
ইয়েস, চায়ের দাগ তো নাই ভাই। আমি যদি একটু কোক ঢেলে দিই, ধরেন আমার কাছে একটু কোক আছে, নেন আমি একটু কোক ঢেলে দিলাম, এই কোকের দাগ যাবে?
এটা এটাও চলে যাবে।
এটা চলে যাবে?
হ্যাঁ এই যে আমি ওয়াশ করে দেখাচ্ছি।
হ্যাঁ দেখি,
কোক বলেন, চা বলেন, এরপরে হচ্ছে আপনার যে কোনো ময়লা পড়ুক
মানে কোমল পানীয় থেকে শুরু করে ময়লা থেকে শুরু করে যা কিছু আছে সবকিছুই কি অনায়াসে হয়ে যাবে।
অনায়াসে। এই যে দেখেন, এই যে আছে দাগ,
ওয়াও, এক চুল পরিমাণ দাগ করে নাই ভাই।
এই যে দেখেন কোনো দাগ নেই।
আরে রে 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 রে, এই জিনিসই তো খুঁজতেছি ভাই। আবার ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বিছানার চাদর দেখাবো ভাই। বালিশের কভার তো দিচ্ছেন, আজকে কোল বালিশের কভার নাকি আছে?
আরে ভাই আজকে four piece, four piece item, দুইটা বালিশের কাভার থাক, হ্যাঁ দুইটা বালিশের কাভার, একটা কোর বালিশের কাভার, একটা বিছানার চাদর।
Four piece, মানে দুইটা বালিশের কভার থাকবে, বিছানার চাদর থাকবে, কোল বালিশের কভারও থাকবে,
আর এগুলো হচ্ছে আপনার কিং সাইজের।
King size.
হ্যাঁ আর এগুলো কিন্তু আপনার যে কোনো খাটে হবে। আর আরেকটা জিনিস মজার বিষয় হলো, এটা দুই সাইডে দুইটা আপনার লেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটু লেসগুলো দেখি, মানে মাঝখানের যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটাকে ছোট পরিসরে কর্নারে এনে দেওয়া হয়েছে।
লেসটা দেখবেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দুই পাশে
খাটের সাইজের যে ঝুলটা সেটাও যাতে সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যায় জি।
ও
আর এটা আরেকটা জিনিস হচ্ছে ওভারলক করা। আর সেলাইটা দেখেন ডাবল সেলাই, এই যে একটা একটা দুইটা ওভার, আবার পিছন দিয়ে ওভারলক করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই যে দেখেন পেছনেও কিন্তু ওভারলক করে দেওয়া। আর ভাই পেছনে এটা কি ব্যবহার করা আছে?
আর এটা এটা হচ্ছে সিলিকন দেওয়া আছে।
সিলিকন।
হ্যাঁ আপনার যখন আপনার খাটে যখন বিছাবেন, ঠিক আছে, তখন এটা নড়াচড়া করবে না, ফিক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ফিক্স থাকবে।
আর আর
মানে আমরা অনেক সময় বিছানার নিচে অনেক সময় আরেকটা প্রলেপ দিতে দেখি, তার উপরে বিছানা বিছাইতে দেখি যাতে নড়াচড়া না করে, পিছলায় না যায়।
জি নাড়াচড়া, জি জি, এটা কিন্তু আপনার পিছলাবে না।
ওকে,
আর আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু কুচকায় না।
আচ্ছা,
যখন আমি আমি একে মোড়ায় রাখলাম, হ্যাঁ মোচড়ায় দিছি, ঠিক আছে, এখন আবার বিছান, দেখেন ফ্ল্যাট একদম সমান হয়ে গেছে,
যত মোচড়ায় ধরবেন, হ্যাঁ ফ্ল্যাট, মানে এটাকে কোনো রকম আয়রন করার প্রয়োজন পড়বে না কখনো।
কোনো প্রয়োজন নাই,
ও সুন্দর সুন্দর। তাহলে দুটো বালিশের কাভারও থাকবে সেম ডিজাইনের, আর সাথে ভাই কোল বালিশ, অনেকে কোল বালিশ ছাড়া ঘুমাইতে পারে না, আমার মতো যারা আছেন আপনাদের কোল বালিশেও সেম একই ডিজাইন থাকবে।
সেম টু সেম ডিজাইন থাকবে।
চমৎকার ভাই। প্রাইজিংটা আমরা অবশ্যই বলে দেবো। অনেকেই বলতেছেন ভাই প্রাইস কত, ভাই এই সুন্দর জিনিসের দাম থাকবে হাতের নাগালে ইনশাল্লাহ।
আর প্রাইসটা ভিউজ ছাড়া বলে দিবে, আমি কয়েকটা কালার দেখিয়ে কিন্তু প্রাইসটা বলে দিব। আর যে সঠিক প্রাইসটা বলতে পারবে তার জন্য কিন্তু গিফট আছে।
ওকে, তো চলেন, হ্যাঁ হ্যাঁ ওকে, তা চলেন আমরা এখন শুরু করি, আমরা দেখানো শুরু করি, চলেন।
হ্যাঁ নেক্সট কালারটা দেখাই, এক একটা কালার থেকে এক একটা কালার কিন্তু জোস।
ওকে, আপনারা একটু প্রাইস গেস করেন কত টাকা দাম হতে পারে। ওয়াও, চোস ভাই।
এই যে দেখেন এই কালারটা,
আচ্ছা, বালিশ যদি বড় বালিশ হয়, বড় বালিশে কাভার হিসেবে ওইটা হয়ে যাবে নাকি?
যে কোনো বালিশ হবে ভাইয়া, কিং সাইজ এটা,
আচ্ছা, এক ভাই বলতেছে তিন পিস মিলে কত? না ভাই, বিছানা চাদর এক পিস, বালিশের কাভার দুইটা তিন পিস, সাথে আর একটা কোল বালিশের কাভার, চার পিস মিলায় আজকে এই প্যাকেজ।
চার পিস প্যাকেজ।
ওকে, কত টাকা দাম?
এই যে দেখেন এই কালারটা, এটা আপনার আমি বলে দিচ্ছি প্রাইসটা, মানে এমনভাবে বলে দিচ্ছি, হিন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হিনটা হচ্ছে আপনার পনেরোশো থেকে তিন হাজারের ভিতরে প্রাইসটা পড়বে।
এর ভেতরে দাম বলেন পনেরোশো থেকে তিন হাজার। যদি কেউ বলে ফেলতে পারেন মিলে যায়, তাহলে আপনার জন্য পুরস্কার আছে। আমরা নেক্সট একটার পর একটা কালেকশন দেখাই।
হ্যাঁ আর এটা কিন্তু দেখেন জীবন্ত ফুল, মনে হয় যে হাতে নিতে পারবেন এরকম।
আচ্ছা, একদম জীবন্ত ভাই, কালার উঠবে না তো?
জি ভাই কালারে কিন্তু দশ বছরের গ্যারান্টি আছে।
খাটের উপরে তো অনেকে দাপাদাপি কাপাকাপি লাফালাফি অনেক কিছুই করে থাকে, সেক্ষেত্রে কি এটা চুরমার ফাটা সাটার কোনো সম্ভাবনা আছে কিনা?
কি বলেন ভাই, এখনই প্রমাণ দেখা দিচ্ছি, দুইজন টানাটানি করতেছে, এই যে দেখেন,
হ্যাঁ, ওই দেখো, ও এমন করতেছে কেন, কি জোরে টানতেছে, একটু টাইনা কিছু করতে পারছেন?
দেখছেন, এই যে দেখেন। আর এটা কিন্তু আপনার দেখেন সিলিকট, কিন্তু এটা আপনার ছিঁড়বে না, বাচ্চারা যত নাড়াচাড়া করে কোনো সমস্যা হবে না।
সিলিকট না? আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার জোস। আচ্ছা ভাই, প্রবলেম উঠে এটা থেকে? প্রবলেম প্রবলেমের কোনো প্রবলেম?
আর যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের জন্য এটা পারফেক্ট, কারণ অনেকে দেখা গেছে আপনার ববলিন ওঠার কারণে অ্যালার্জি হয়, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ইয়াস, বিশেষ করে এই যে এই টাইপের টুইল ফেব্রিক যেগুলো প্রচুর ধুলা টানে কিন্তু।
টুইল ফেব্রিকের যেগুলো নর্মালগুলা, ওগুলাতে আপনার ববলিন ওঠে, কিন্তু এটাতে আপনার ববলিন উঠবে না, এটা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, ঠিক আছে। তো আমরা একটার পর একটা কালেকশন দেখাই। ওয়াও, ফুটন্ত গোলাপ, একদম কি চমৎকার গোলাপ ফুটে আছে, সেটাও ফুটে আছে হচ্ছে আপনার বিছানায়।
এই যে দেখেন কালেকশনগুলা,
ওয়াও,
এই কালারটা দেখছেন অনেক সুন্দর, জোস।
এটা কোলবালিশে কাভারটা দিবেন তাই তো?
এটা এটার সাথে দুটো বালিশের কাভার করবার সেম টু সেম থাকবে।
সেম টু সেম থাকবে প্রত্যেকটার ক্ষেত্রে, একদম সেম টু সেমটাই থাকবে।
হুম
দুটো বালিশের কাভার থাকবে, একটা বিছানার চাদর থাকবে, আর একটা কোল বালিশের কাভার থাকবে।
এই যে কোরবালিশের কাভারটা আমি দেখাই দিচ্ছি এই বিয়েদের, এই যে দেখেন
এই যে দেখেন, এই যে এরকম কোল বালিশ ওকে, অনেকেই দাম বলার চেষ্টা করতেছেন। আমাদের সাথে তালুকদার মহিউদ্দিন ভাই বলতেছে বাইশশো পঞ্চাশ টাকা হতে পারে।
আরেকটা গিফট পাবে ভিউসেরা যদি সর্বোচ্চ শেয়ার করে তাদের জন্য পাঁচটা কুশন কাভার ফ্রি।
হুম, হ্যাঁ। আচ্ছা, এই যে উপরে কুশন কাভার,
হ্যাঁ, এটা কিন্তু একটা দিব না, পাঁচটা, পাঁচটা কাভার।
এক মানে একজন বিজয়ী হলে পাঁচটা পাবে।
হ্যাঁ, পাঁচটা পাবে সর্বোচ্চ শেয়ারকারী।
ওকে ওকে, ঠিক আছে। চমৎকার ডিজাইন, চমৎকার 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 ডিজাইন। যারা আমাদের সাথে আছেন, লাইভটাকে দেখছেন, লাইভটাকে একটু শেয়ার করেন, শেয়ার করলে লাভ আছে।
এই যে এই যে দেখেন, এটা কি বিছনার চাদর, এটা দেখছেন,
ও, এইটার কালার কিন্তু মাথা নষ্ট, এটা কিন্তু চমৎকার, ভেরি নাইস।
চমৎকার কালার, পুরা মনে হয় যে জীবন্ত।
আচ্ছা, যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু ওনাদের দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার চাইলে কনফার্ম করতে পারবেন। দেখেন,
যে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারি। আর আপনার ঘরে বসে আপনার অর্ডার করবেন, আপনার মাল পৌঁছে যাবে।
আচ্ছা, আর এই প্রোডাক্ট কিন্তু ওয়ান্ডার কালেকশনের অ্যাকচুয়াল জেনুইন প্রোডাক্ট। এই প্রোডাক্ট কিন্তু তাদের শোরুমে এসে নিতে পারবেন, যেটা Shyamoli Square নিচতলায়, আর দোকান হচ্ছে একশো পঞ্চাশটা।
Shyamoli square শপিং মল, জি জি, অ্যাড্রেস দেওয়া আছে।
এই যে দেখেন Wonder Collection Bd, এনারা কিন্তু অনলাইন বেসিসও বিজনেস করে, সরাসরিও দোকান আছে। অনেকে চিন্তা করেন ভাই যাদের দোকান নাই তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবো না, ওনাদের কিন্তু নিজস্ব দোকানও আছে। চলেন আমরা একটার পর একটা কালেকশন দেখাই। এরপরে কিন্তু হচ্ছে একটু ডার্ক কালারের ভেতরে দেখেন, এই যে
এই যে দেখেন, এটা কিন্তু কিং সাইজ। এই যে আমি একটা চাদর হাতে নিয়ে দেখাচ্ছি,
আচ্ছা সাইজটা যদি বলতে যাই কত ভাই আসবে সাইজটা?
সাইজটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
সাত ফিট বাই আট ফিট। এই যে দেখেন, আমি পিছনে গিয়ে দেখাই, দেখেন কত বিশাল।
এই যে দেখেন, অনেক বড় সাইজ কিন্তু, বিশাল। আর দুই সাইডে দুটো আপনার লেজ দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে।
আর এই বর্ডারে কিন্তু মাঝখানের যে ডিজাইনটা, এই ডিজাইনটাই কিন্তু এই বর্ডারে আসছে, যেটার কারণে কিন্তু দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ, যখন আপনার বাসায় খাটে বিছাবেন তখন মানে লুকিংটা, হ্যাঁ জুলটা অনেক দূর থেকে অনেক সুন্দর লাগে, লাক্সারিয়াস লাগে।
হুম, যে ঝুলটা থাকবে, ঝুলে এই ডিজাইন থাকলে আরো বেশি লাক্সারিয়াস লাগবে। আচ্ছা, বালিশের কাভারটা ভালো করে দেখান, সুলতান আপু বলতেছে। আচ্ছা, বালিশের কাভারটা আমরা একটু ভালো করে দেখাচ্ছি,
এই যে বালিশের কাভারটা দেখেন, সেম টু সেম হবে।
একটু উল্টা এলেন।
এই যে
এই যে দেখেন, এটাও কিন্তু সিলিকট কাপড়ের ভেতরে।
আবার মনে অনেকে মনে করে যে বালিশ এখান থেকে দেখা যাবে না, দেখা যাবে না। এই যে এটা, এটার পিছনে এই যে, এই যে, এই যে, এই যে এখন আর দেখা যাবে না, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে ওটা আমরা তো একটার পর একটা ডিজাইন, এই যে দেখেন বালিশ কাভার করে রাখা যাবে। গুড, সুন্দর সুন্দর। প্রাইজিংটা গেস করেন পনেরোশো থেকে তিন হাজার টাকার ভেতরে, যে বলতে পারবেন তার জন্য কিন্তু উপহার রয়েছে। সর্বোচ্চ শেয়ারকারী পাঁচটা কুসুর কাভার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এটা দেখেন ডিজাইন কত সুন্দর, কালার দেখেন।
এই যে বা এগুলো সবগুলো হচ্ছে কিন্তু বাছাইকৃত প্রোডাক্ট।
আচ্ছা, নর্মালি ভাই বিছানার চাদর যদি একটু কালারফুল না হয়, মনে চোখে যদি নাই লাগে, সেটা কিন্তু আসলে শান্তি লাগে না। হ্যাঁ,
না, আপনার গেস্ট আসছে, সর্বপ্রথম কিন্তু আপনার খাটে চোখ পড়বে।
হুম হুম, আর প্রশংসা করতে হবে অবশ্যই, অবশ্যই প্রশংসা করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আরে কি চাদর লাগাইছো, থ্রি ডি বালিশের কাভার দেখেন।
এই যে দেখেন, বালিশের কাভারটা কিন্তু জোস লাগে দূর থেকে, কাছ থেকেও।
অনেকেই কিন্তু কমেন্টস করতেছেন। হ্যাঁ, সুন্দর সুন্দর।
এই যে দেখেন,
আমরা অনেকগুলো কমেন্টসের ভেতর থেকে একটাই নিব যে কাকে বিজয়ী করা যায়।
যে লটারি হবে, যে জিতে তাকে দেওয়া হবে।
ওকে, মানে যদি একটা কমেন্টস বেশ কয়েকজন করে ফেলে তাহলে ওইটার ভিতরে লটারি হতে পারে না আপনার দামে মিললে।
জি, একটা কমন লটারি হতে পারে। জি,
এই যে দেখেন, চমৎকার।
জি,
প্রাইজিংটা আমরা দ্রুতই বলবো, দেখি কে পারে বলতে। জাহিদ ভুইয়া দুই হাজার পঞ্চাশ টাকা, আবার অনেকে আছে বলতেছে একুশশো পঞ্চাশ টাকা। দেখা যাক কত টাকা দাম আসে।
আপনারা প্রাইস বলতে থাকেন, যার ভাগ্য ভালো হবে সে অবশ্যই বিজয় হবে।
ওকে, সে অবশ্যই জিতে নিতে পারবেন। জোস। আমরা এরপর একটু আগাই, দেখেন এই যে দেখেন ফুলের ডিজাইন, ওয়াও, চমৎকার চমৎকার।
এই যে দেখেন, সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবে কিন্তু কুশন কাভার পাঁচটা।
ওকে ওকে, আচ্ছা, আর এখানে ওপরে কিন্তু ওই যে পাঁচটা কুশন বালিশ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একদম ফ্রি, সোফার জন্য। এটা খুব চমৎকার আইটেম। এই দেখেন আরো সুন্দর একটা আইটেম চলে আসছে।
এই যে পিঙ্কিশ কালার, এটা যারা পিঙ্ক পছন্দ করে
আচ্ছা, কেউ যদি একসাথে চার পাঁচটা নেয় কিংবা তিন চারটা নেয়, রুম আছে না, ধরেন মাস্টার বেড দুইটা, চাইল্ড বেড একটা, গেস্ট বেড একটা, তারা যদি একসাথে মিলাই নিতে চায়, ধরেন এক ডিজাইন ভাই চার রুমের জন্য লাগবে, দিতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো, কোনো সমস্যা না। আপনার এক কালারের যদি দশ পিসও নেন তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, ওকে,
আর আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা অফার আছে, সেটা হচ্ছে যারা দুইটা নেবে তাদের জন্য ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, আচ্ছা, মানে একের অধিক যারা কিনবে delivery charge free থাকবে, তাহলে তো ভালো।
delivery charge free, সম্পূর্ণ ফ্রি। আর যারা একটা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, মানে আপনার একের অধিক ভাই আপনারা এক বেড এক রুমের জন্য নিবেন আর এক রুমের জন্য নিবেন, এরকম করে অবশ্যই নিবেন, তাহলে হবে কি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ওকে, আমরা একের পর এক দেখাচ্ছি। যারা লাইভটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ডিজাইনগুলো কিন্তু মনোমুগ্ধ করে। দেখেন এই গোলাপটা দেখেন, একবারে একটা গোলাপ পুরা বিস্তীর্ণ,
ভাই গোলাপের সাথে কিন্তু আবার শুধু গোলাপ না, গোলাপের সাথে কিন্তু মণিমুক্তও আছে,
মণিমুক্তা আছে, হ্যাঁ সেটাও দেখতে পাচ্ছি।
অসাধারণ। আর এই ডিজাইনটা দেখেন, সাইডের জুলিটা কিন্তু
সাইডের ঝুলটা দেখেন, এটাও সুন্দর, খুবই চমৎকার, জোস জোস, চমৎকার।
চমৎকার। এই যে দেখেন,
এই যে দেখেন, শেয়ার করলেই থাকবে উপহার, শেয়ার করলেই উপহার। পাঁচটা কুশন বালিশ, ব্লু কালারটা আসলে সুন্দর ফুটছে, যে কটা ব্লুর ভিতরে দেখছি।
এটা কি, হ্যাঁ ব্লু কিন্তু অনেক পছন্দের একটা কালার, আমাদের আকাশটাও কিন্তু blue।
হ্যাঁ, yes, the sky is blue.
Hmm, এই যে নেক্সট কালারটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন,
Okay, চমৎকার। নেক্সট কালার এই যে দেখেন, এবার আসছে পিঙ্ক,
একটার পর একটা কিন্তু চমক দেখাবো শুধু।
না পিঙ্ক না মিষ্টি কালারের ভিতরে বেশ কয়েকটা কালার কম্বিনেশন, আসলে সিঙ্গেল কালার বলাই যায় না, কারণ ফুলগুলো ভিন্ন কালারে থাকে,
এই কালারগুলা মানে কোন কাস্টমার কনফিউজ হয়ে যাবে কোনটা নেবে, মানে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ।
মাল্টি কালার, মানে মনে লাগার মতো কালার, মনে লাগার মতো। ওকে, ঠিক আছে, আমরা এরপর একটা দেখি।
নেক্সট কালারটা দেখাচ্ছি,
এই যে দেখেন আরো একটা, ওয়াও, দেখেন এটা দেখার পর ওই যে বলতে,
এই যে এখানে, এখানে কিন্তু আপনার সব ধরনের কালার আছে একের ভিতর,
হুম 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 এখানে আবার একটু মানে যার যে কালার পছন্দ সব কালার একটার ভিতরেই আছে, সুন্দর।
হ্যাঁ একটার ভিতরে আছে। এই বিছানার চাদরটা যখন খাটে বিছাবে কার চোখ পড়বে না, সবার চোখ পড়বে।
ওকে, একজন একুশশো পঞ্চাশ লিখতেছে, সাদিয়া আফরিন নিশু। আব্দুল করিম ভাই লিখছে উনিশশো পঞ্চাশ টাকা।
আজকে গিফট চাই, রনি আক্তার বলতেছে। আচ্ছা, এগুলো কি ইউরিন ম্যাট? না না না, এগুলো বিছানার চাদর।
এগুলো বিছানার চাদর
এগুলো ইউরিন ম্যাটের সাথে কমপ্লিট করলে হবে না, ওইগুলো ওয়াটার প্রুফ হয়, ওগুলাতে কিন্তু আপনি শুয়ে ঘুমাতে পারবেন না, পিঠ ঘেমে যাবে, লেগে যাবে। বাট এটা ওই টাইপের না, এটা সিলিকট, থাইল্যান্ডের সিলিকট।
না, সিলিকট, এটার ভিতরে থাকবে সিলিকন দেওয়া, এই যে দেখেন, আর উপরে হচ্ছে আপনার ভেলভেট কাপড়।
ওকে, ভেলভেট কাপড় দেখেন, চমৎকার। ওকে, আমরা পরের ডিজাইনটা দেখাই। চমৎকার দেখেন ডিজাইনগুলো। এর পরটা দেখেন, এটা ছোট সাইজের ফুলগুলা, খুবই চমৎকার ফুল, ওয়াও।
এই যে দেখেন, এটা কিন্তু পাঁচশো টাকার খাট হবে পাঁচ লক্ষ টাকা
একদম, মানে খাটের দাম যদি কমও থাকে, খাটের দাম কিন্তু বেড়ে যাবে। খাটের দাম যদি থাকে কম, এই জিনিস লাগানোর পরে খাটের দামই বেড়ে যাবে আসলে।
বেড়ে যাবে। জি,
চমৎকার, ওয়াও।
পরবর্তী কালারটা দেখাচ্ছি,
ওকে, আমরা পরেরটা দেখি।
এই যে দেখেন,
এই যে দেখেন পরেরটা, সুন্দর, চমৎকার, একটার চাইতে আরেকটা বেশি সুন্দর।
চমৎকার কালার। হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে আপনার, হ্যাঁ প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, আমরা এখন প্রাইজিংটা বলে দেই ভাই, চলেন আমরা অডিয়েন্সদেরকে অফ করে দেই। আমরা আপনাদের কমেন্টস অফ চাচ্ছি, কেউ আর প্রাইস কমেন্টস করবেন না। এটা লেখার পরে যারা বলবেন তাদেরটা অ্যাকসেপ্টেবল না। কত দাম বলেন?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন ধামাকা অফারে দুইটা বালিশের কাভার, কোর বালিশের কাভার হচ্ছে আপনার বিছনার চাদর, ফোর পিস, ফোর পিস আইটেম মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, বালিশের কভার সহকারে, কোল বালিশের কভার সহকারে, হ্যাঁ হুম, দুই হাজার পঞ্চাশ টাকা। একজন কিন্তু জিতছে ভাই।
পঁচিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আমি কিন্তু একজনের কমেন্টস বেশ কয়েকটা দেখেছি, দুই হাজার পঞ্চাশ টাকা, সে কিন্তু প্রায় সাত আট বার এই একই কমেন্টস করেছে।
অসুবিধা না পাবে, সে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
ওকে ওকে, নাম হচ্ছে জাহিদ, জাহিদ জাহিদ নামের একজন কমেন্টস করেছে।
ও জায়েদ, জায়েদ ভুইয়ান, ওকে জায়েদ ভুইয়ান ভাগ্যবান ব্যক্তি, সে তাকে অবশ্যই দেওয়া হবে গিফট
ওকে জাহিদ, দুই হাজার পঞ্চাশ টাকা তাহলে, আর দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দুই হাজার পঞ্চাশ টাকা, দুইটা নিলে ডেলিভারি ফ্রি।
ওকে, আমরা আরো কিছু কালার দেখাই দিই। অর্ডার সিস্টেমটা কি ভাই, কিভাবে অর্ডার করতে হবে?
অর্ডার সিস্টেম তো সহজ, আপনার প্রথমে নাম, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আর হচ্ছে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন,
হ্যাঁ ওকে, আচ্ছা জাহিদ ভাই, আপনি যদি লাইভে থাকেন আপনি একটু সাড়া দেন। আপনি আজকে কমেন্টসের বিজয়ী হয়েছেন, দুই হাজার পঞ্চাশ টাকা দাম। রনি আক্তার বলছেন বাইশশো পঞ্চাশ টাকা, না আসলে প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আর যদি কেউ দুইটা নেন ডেলিভারি চার্জ ফ্রি, একটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে। যে অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে ওখানে।
অর্ডার করতে হলে কি করতে হবে ভাই?
আর হচ্ছে আপনার যে কালারটা ভালো লাগছে ও কালারটা স্ক্রিনশট দিতে দিবেন, আর না হলে আপনি আমাদেরকে আমরা আপনাকে ছবি দিব, যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। আর হচ্ছে আপনাকে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আচ্ছা ওকে, রনি আক্তার বলা হয়েছে এখানে দুই হাজার পঞ্চাশ, আপনি বাইশশো পঞ্চাশ বলে তো আর এটা দাবি করতে পারেন না, আপনি দুইশো টাকা বেশি বলছেন, এরকমটা নয় যারা দেখছেন। ওকে,
এই যে কালারটা, নেক্সট কালারটা দেখেন,
ওকে, দাম কত তাহলে?
দুই হাজার পঞ্চাশ টাকা মাত্র প্রাইস।
দুই হাজার পঞ্চাশ। দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি.
দুইটা অর্ডার করলে সারা Bangladesh delivery free।
Okay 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 okay, ঠিক আছে।
এই যে দেখেন এই কালারটা অসাধারণ, এটা মানে আপনার দূর থেকে যেমন সুন্দর এবং কাছ থেকে আরো সুন্দর লাগে।
এটা দেখেন চমৎকার, হুম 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 চমৎকার। ওকে, অর্ডার করার সিস্টেম হচ্ছে তাহলে কত?
অর্ডার
প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তিনশো টাকা কিংবা পাঁচশো টাকা।
তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে।
ওকে ওকে, ঠিক আছে।
আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কতগুলা ডিজাইন, এরকম আরো কি ডিজাইন আছে?
এই যে দেখেন
আজকে এক লাইভে তো আমরা অনেকগুলো দেখাইছি।
ডিজাইনে অনেক ডিজাইন আছে। আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা আপনার পছন্দের কালারগুলা ছবি পাঠিয়ে দেব।
ওকে, আমরা এখন শুধু কালারগুলো দেখাই দিই, চলেন। এই যে দেখেন আর একটা কালার, চমৎকার। সবগুলো আসলে বিছানার চাদরের জন্য খুবই স্পেশাল।
এগুলো সবগুলাই ইউনিক আইটেম। আর এগুলো হচ্ছে থাইল্যান্ডের সেরিকট।
আচ্ছা
এই যে দেখেন,
ওকে, থাইল্যান্ডের চেরি কট।
জি নেক্সট কালারটা আমি দেখাচ্ছি, একদম লাস্ট এবং শেষ কালারটা।
ওকে, তো এটা হচ্ছে লাস্ট ওয়ান নাকি?
এই যে দেখেন, হ্যাঁ আপনার ভাঙ্গা ছুঁড়া খাট যদি আপনার এই চাদরটা বিছান তখন আপনার লাক্সারি পাঁচশো টাকার খাট হবে পাঁচ লক্ষ টাকা।
সৌন্দর্য বেড়ে যাবে। ওকে, তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো থেকে পাঁচশো টাকা বুকিং করবেন, একের অধিক কিনলেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিব। সরাসরি কেউ আসলে Shyamoli Square, যেটা হল শ্যামলী নামে অনেক পরিচিত, সেই মার্কেট Shyamoli Square শপিং মলের নিচতলায়, দোকান নাম্বার একশো পঞ্চাশ, Wonder Collection Bd. তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।